আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের দেখাবো ব্লাউজ কাটিং এবং সেলাই। আর এই যে সাইডে ইয়ে হবে, পকেট হবে। তো দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে পকেট। তো এই যে রাবার দিব। আর এটা একদম সিম্পলভাবে সাধারণভাবে আমি দেখাবো। তো দেখতে পাচ্ছেন কেমনটা দেখতে হয়েছে। এই যে সাইডে এটা হচ্ছে পকেট। তো এটা আমি কাটিং এবং সেলাই আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন এখানে 2 গজ 4 গিরা কাপড় নিয়েছি। তো সম্পূর্ণ কাপড়টি প্রথমে এই যে মেলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে এখানে 4টি পার্ট আছে। তো আমার সাইডে আছে বন্ধ পাশ আর ওই পাশে আছে খোলা পাশ। তো দেখুন উপরে রাবারের জন্য এই যে 2 ইঞ্চি নিব রাবারের জন্য, নিয়ে এভাবে দাগ টেনে নিব। তো আপনারা এখানে ফিতাও ব্যবহার করতে পারেন। তো এরপর এই দাগ থেকে নিচের লম্বা ঝুলটা নিব, এই যে 39 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন এই যে 39 ইঞ্চি আছে, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো তারপর সেমভাবে এই যে এই পাশে এই যে দেখুন হাইয়ের মাপটি নিয়ে নিব। তো হাই হচ্ছে 15। তো দেখুন আর এই পাশে 2 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে এই যে রাউন্ড করে শেপ দিয়ে দিব। তো আপনারা এখানে ঘেরটি কমিয়ে নিতে পারেন। তো আমি এখানে সম্পূর্ণ ঘের দিয়ে দিব। তো নিচের দাগটি দেওয়ার পরে এখানে মোহরি হচ্ছে তো 13 ইঞ্চি। তো 13 ইঞ্চির অর্ধেক হচ্ছে 6.5, আরও 1 থেকে 1.5 ইঞ্চি বেশি নেব এই যে সেলাইয়ের জন্য। নিয়ে এভাবে স্কেল দিয়ে যে শেপ দিয়ে টেনে নিব। তো দেখুন কিভাবে আমি স্কেলটা ধরে শেপ দিয়ে নিয়েছি। তো দেখুন এরপরে যে মুড়িয়ে যতটুকু নিয়েব যে সেলাইয়ের জন্য, তো সেখানে এভাবে দাগ দিয়ে একটি দাগ নিয়ে নিব। এভাবে করে করলে এখানে কম হয় না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সে যে কেটে নিচ্ছি সম্পূর্ণ। তো এরপর হাইয়ের এই জায়গায়ও কেটে নিব। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটা জয়েন্ট আছে, তো জয়েন্টে কেটে ছাড়িয়ে নিয়েছি। তো এই যে কাটিং করা শেষ, তো আমি সেলাইটাও করে দেখাবো। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এরপরে যে পকেটটি এই যে কাটিং করে দেখাচ্ছি, তো এখানে দুটি ভাঁজ দেওয়া আছে। তো এখানে 7 ইঞ্চি নিব।
এই যে তো দেখুন 7 ইঞ্চি নিব এখানে চওড়া। তো দেখতে পাচ্ছেন এই যে 7 ইঞ্চি নিয়েছি। আর এরপরে লম্বা নিব 14 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন এখানে 14 ইঞ্চিতে দাগ দিয়েছি। তো সেমভাবে এখানেও 7 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। তো দেখুন এই যে, আর এই পাশে এখানে একটু রাউন্ড করে এই যে দেখুন একটু রাউন্ড করে উপরের দিকে টেনে নিব। তো দেখতে পাচ্ছেন দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। তো এই যে কাটিংটি করা শেষ। তো আমি এটা এই যে দেখুন এখানে দুটি পার্ট আছে, তো আমি এটা সেলাই করেও আপনাদের দেখাবো। তো একটু ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা আমি সেলাই করে দেখিয়ে দিব। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমি সেলাই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথমে এই যে কাপড়টি মেলে নিয়েছি। তো নেওয়ার পরে এই যে নিচে মোহরির এই জায়গায় এই যে পায়ের মোহরিতে এই জায়গায় এই যে 1.5 ইঞ্চি নিয়েছিলাম, তো হাফ ইঞ্চি ভেঙে মুড়িয়ে এর উপরে যে সেলাইটা বসিয়ে দেব। আর অবশ্যই এই যে দেখুন এই যে কাপড় ভেঙে নিয়েছি, এর উপরে সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন একই নিয়মে দুটি পায়ের কাছে এভাবে সেলাইটা করে নিব। তো এই যে দেখুন এরপর দুটি মাথায় এক জায়গা করে হাইয়ের শেপটা দিয়ে দিব। আর অবশ্যই এটা উল্টা ফিটে সেলাইটা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমি উল্টা ফিটে হাইয়ের শেপটি দিয়ে নিয়েছি সেলাইটি। তো আপনারা এখানে ফিল্টেম পাশে সেলাইটি দিয়ে নিব। তো দেখুন সেমভাবে আরেক পাশে হাইয়ের সেলাইটাও দিয়ে নিব। তো দেখুন দুটি মাথায় এক জায়গা করে এভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা করে নিয়েছি। আর অবশ্যই এখানে ডাবল সেলাই দিয়ে দিবেন, আর ব্যাক স্টেপ সেলাই দিতে হবে, তা না হলে কিন্তু খুলে যাবে। তো এরপর এই যে দুই কর্নারে ধরে এভাবে উল্টা করে তো দেখতে পাচ্ছেন এই যে মোহরি হচ্ছে 13 ইঞ্চি, 13-র অর্ধেক হচ্ছে 6.5 ইঞ্চি। তো পায়ের মোহরি যে 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দুটি কাপড় সমান করে ধরে সম্পূর্ণ এভাবে সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। এভাবে করে সম্পূর্ণ সেলাইটা করে নিব। এই যে তো সেমভাবে এইখানেও এই যে এই পায়ের মোহরিতে একই মাপ দিয়ে নিব। তো নিয়ে এভাবে করে সেলাইটা করে নিচ্ছি। তো এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা করে নিচ্ছি।
তো দেখুন এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো এই যে পায়ের কাছে সেলাইটা করা শেষ। তো এরপর আমরা পকেটটি এই যে তৈরি করব। তো তার জন্য এখানে 2 ইঞ্চিতে দাগ দিয়ে নিচে আর 2 ইঞ্চিতে দাগ দিয়ে এই যে 7 ইঞ্চিতে আরেকটা দাগ দেব, দিয়ে এই অনুযায়ী আমি কেটে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে এই পর্যন্ত কেটে নিতে হবে। আর এখানে একটু ভিতরে কেটে নিব, তাহলে ফিনিশিংটা ভালো হবে। তো এরপর কাপড়টি এই যে ফিল্টেম পাশে রেখে ওই পাশে যে দাগগুলো দিয়েছিলাম তো এই পাশেও সেম দাগগুলো উঠিয়ে নিয়েছি। তো দেখুন রাবারের ঘরের জন্য 2 ইঞ্চি বাদ দিয়ে তারপরে নিচের থেকে এই কাপড়টি এভাবে করে ধরে সেলাইটা দিয়ে নিতে হবে। আর অবশ্য এই যে ফিল্টেম পাশে এই যে স্যালোয়ারের কাপড়টি ফিল্টেম পাশে রেখেছি, রেখে তার উপরে এই যে পকেটের কাপড়টি বসিয়ে এভাবে এই যে যে দাগগুলো দিয়েছিলাম তো সেই অনুযায়ী পকেটটি বসিয়ে এর উপরে চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে চাপ সেলাই দিয়ে নিয়েছি, নিয়ে এর উপরে এই যে চাপ সেলাইটা সুন্দর করে দিতে হবে। দিয়ে দেখুন এই যে সেমভাবে আরেক পাশের পার্টও একই নিয়মে এই যে এরপরে অ্যাটাচ করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এর উপরে বসিয়ে নিব। তো এই যে দেখুন সেলাইটা করে নিয়েছি। আর এখানে ভালোভাবে সেলাইটা করে নিতে হবে, নিয়ে একটু করে কেটে নিতে হবে। তো নেওয়ার পরে এর উপরে এই যে চাপ সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে চাপ সেলাই দিয়ে দিয়েছি। তো এরপর এই দুটি কাপড় এক জায়গা করে দেখুন এর উপরে চারিপাশে সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখুন এই যে উপরের সাইড থেকে নিচের দিকে এভাবে রাউন্ড দিয়ে সেলাইটা করে নিব। তো আর অবশ্যই এটা আমি এই যে দেখুন কিভাবে সেলাইটা করে নিচ্ছি এই যে উল্টা সাইডে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে নিচের দিকে সেলাইটা নামিয়ে নিতে হবে, নিয়ে এর উপরে ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখুন এই যে ঘুরিয়ে ঘুরিয়ে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। এভাবে করে সেলাইটা দিয়ে এর উপরে দেখুন এভাবে করে অ্যাটাচ করে নিব।
তো এই যে সেলাইটা করা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন কেমনটা হয়েছে দেখতে। তো এরপর এই যে কোমরের কাপড়ের উপরে পকেটের কাপড়টি এভাবে করে দেখুন এর উপরে বসিয়ে চাপ সেলাই দিয়ে দিব, তাহলে দেখুন পকেটটি নিচের দিকে ঝুলে যাবে না। এর সাথে সেলাই করে নিয়েছি। তো দেখুন সেলাই করার পরে যে উপরে এখানে একটু কম মানে সেলাইটা করা হইল না, তো সেই সেলাইটা তো এই যে সেলাইটা করে নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন উপর থেকে নিচের দিকে সেলাইটা করে নিয়েছি। তো নিয়ে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে চাপ সেলাই দিয়ে দিচ্ছি এর উপর দিয়ে। আর এখানে পকেটের কাপড়টি দেখুন সাবধানে সেলাইটা করতে হবে যাতে পকেটের উপরে সেলাইটা না পড়ে। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো পকেটটিও তৈরি করা হয়ে গেছে। এই যে দেখুন দেখতে কেমন হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এরপর এই যে দেখুন সালোয়ারের কাপড়টি ফিল্টিং পাশে করে নিয়েছি, নিয়ে এরপর রাবার নিয়েছি যে 8 ইঞ্চি। তো এখানে দুটি ভাঁজ আছে। তো নিয়ে এরপর এই যে গোল করে সেলাই করে নিয়েছি। নিয়ে এই যে দেখুন সালোয়ারের কাপড়ের উল্টা পাশে রাবারটি রেখে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। আর অবশ্যই এই রাবারের উপরে সেলাইটা দেওয়া যাবে না, কাপড়ের উপরে সেলাইটা দিতে হবে। রাবারের সেলাইটা দিলে রাবার টানলে আসবে না, এই জন্য রাবারের উপরে সেলাইটা দেওয়া যাবে না, অবশ্যই খেয়াল রাখতে হবে এটা। তো এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব। আর এখানে এই যে কাপড়টি যে টেনে টেনে গুছিয়ে এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সেলাইটা করে নেওয়ার পরে যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব। তো আপনারা চাইলে অবশ্যই করতে পারবেন, একটু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। তো দেখুন রাবারটি যে সেলাই করা হয়ে গেছে। তো এরপরে এভাবে টেনে টেনে অ্যাকুরেট করে নিতে হবে। এই যে দেখুন রাবারটি চতুর্পাশে এভাবে করে কাপড়টি টেনে সমান করে নিয়ে এভাবে করে রাবারটি টেনে টেনে সেলাইটা দিয়ে নিতে হবে ভিতরে। তো দেখুন সম্পূর্ণ সেলাইটা করে নিব। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। আর আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।
তো আল্লাহ হাফেজ।